ধন্যবাদ এবং স্বাগত জানাই ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো অতিরিক্ত বা অযৌক্তিক ভয় থেকে কিভাবে মুক্তি পাবেন, এবং সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই কারণগুলোর কথাও ইম্পর্টেন্ট, যেটা আপনাদের জানা দরকার। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত ভয়, এর পিছনে বেশ কিছু কারণ থাকে যেগুলো আপনাকে জানতে হবে। এই কারণে আপনি যখন জানবেন তখন সচেতন হবেন, নিজেকে সেফ একটা প্লেসে রাখতে পারবেন। এবং অতিরিক্ত বা অযৌক্তিক চিন্তা আপনি যেহেতু বুঝতেই পারছেন যে এটা আসলে অতিরিক্ত বা অযৌক্তিক, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার এই যে আপনি যে চিকিৎসা পদ্ধতিতে অনেকটাই প্রথমে কমে যাবে। তাহলে প্রথমেই <clears throat> জানতে হবে এটি কারণ কি, অতিরিক্ত যে আপনার চিন্তা বা ভয়টি হয় এর পিছনে কী কারণ। আমরা বলি আঘাতমূলক যে ঘটনা, বা এটাকে ইংরেজিতে বলা হয় ট্রমা বা PTSD, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। অর্থাৎ অতীতে আপনার এমন কোনো অভিজ্ঞতা রয়েছে যেখানে আপনার তীব্র ভয় কাজ করেছিল, হয়তোবা কারো কথা শুনে, প্রত্যক্ষ করে, অথবা আপনি কোনো একটা এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে গিয়েছেন। অনেকের এমনও হয় একটা ছবি দেখেছে যেটা একটা ভয়ের কারণ, আবার অনেকে সামনাসামনি দেখলো যে একটা অ্যাক্সিডেন্ট দেখেছে, অনেকে দেখলো নিজের সামনে একটা আগুনের যে পরিস্থিতি, মানুষের আহাজারি, সেটা দেখলো। এই যে অনুভূতিগুলো বা এই যে দেখাগুলো, এটা কিন্তু তার ক্ষেত্রে একটা খারাপ প্রভাব ফেলে। অনেক ক্ষেত্রে আমরা বলি জেনেটিক্যাল ফ্যাক্টর, অর্থাৎ জিনগত যে কারণ, হয়তো বা পরিবারের কারো ফোবিয়া রয়েছে, বা সেই ফোবিয়াটা বিভিন্ন রকমের হতে পারে, সোশ্যাল ফোবিয়া হতে পারে অথবা অ্যাগোরাফোবিয়া হতে পারে। সেক্ষেত্রেও কিন্তু তার ভিতরে এই যে অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত ভয়, এটি কিন্তু কাজ করতে পারে। অনেক ক্ষেত্রে আমরা বলি যে মস্তিষ্কের যে রাসায়নিক যে প্রতিক্রিয়া তার কারণে হয়। এখন এটাকে কি বলা হয়, বায়োলজিক্যাল কারণ, যেমন নিউরো ট্রান্সমিটার। আমাদের ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের নিউরো ট্রান্সমিটার রয়েছে, আপনারা জানেন, ডোপামিন, অ্যাড্রিনালিন, নন এপিনেফ্রিন এরকম। সো এর পরিবর্তনের কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে এই যে অতিরিক্ত অযৌক্তিক চিন্তাগুলো হয়ে থাকে। মনে রাখবেন এগুলো ইম্পর্টেন্ট আপনার জানার জন্য। যখন আপনি বুঝতে পারবেন, দেখবেন আপনার চিন্তা বা ভয় এটা অনেকটাই কমে যাবে। এখন আসেন যে মুক্তি পাওয়ার উপায় কী বা চিকিৎসাটা কী। এখন চিকিৎসা যেহেতু এটা মনের, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসক হলো সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্ট। এখন কিছু কিছু বিষয় আপনি নিজেও প্র্যাকটিস করতে পারেন যেটা আপনাকে হেল্প করবে। যেমন আমরা যেটা বলি যে মেডিটেশন এবং রিল্যাক্সেশন এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বর্তমানে থাকার প্র্যাকটিস করা, এগুলো নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিতে পারবেন, আমি আর বাড়াচ্ছি না। এর মুক্তি পাওয়ার ক্ষেত্রে যেটা ভালো কাজ করে সেটা হলো CBT, অর্থাৎ কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এটা হলো ফোবিয়া আর কারণে অনেকের ক্ষেত্রে হয়, যেটা হলো যে এই সিবিটির ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। এবং এই ক্ষেত্রে যেটা হয় যে ভয়ের কারণগুলো আইডেন্টিফাই করা, এবং আইডেন্টিফাই করার পর আপনার কী কী চিন্তা হয়, ওই থেকে কী অনুভূতি হয়, কী ধরনের আচরণ করেন, সেগুলো আইডেন্টিফাই করা। এটা আপনি নিজে নিজেও করতে পারেন। হ্যাঁ, আপনার চিন্তাটা কী, অনুভূতি কী, আচরণটা কী। এরপর যে চিন্তাটা হয় সেটা কি আসলে কতটুকু এভিডেন্স আছে, আসলে কি সেটা সত্যি বা সত্যি হওয়ার সম্ভব। যদি সত্যি হয় তাহলে আপনার ক্ষতি কতটুকু হবে, কী পরিমাণ হতে পারে।
সর্বোচ্চ ক্ষতি, সর্বোচ্চ লাভ, এগুলো একটু নিজেকে প্রশ্ন করলে দেখবেন যে এই যে আপনার যে কোনো ভয়, অ্যাগোরাফোবিয়া অনেকে বলে, আমাকে অনেকেই বলে যে ভিডিও দেওয়ার জন্য অ্যাগোরাফোবিয়া নিয়ে, আপনি কিন্তু এটা চিন্তা করে দেখতে পারেন যে আপনার ভিতরে অতিরিক্ত ভয়ের কারণে যে প্রবলেমগুলো হচ্ছে, যে আচরণগুলো করছেন, সেটা কি আসলে কতটুকু যৌক্তিক। এবং সাথে সাথে আমি যে কথাগুলো বললাম সেটি একটু প্র্যাকটিস করতে পারেন। আমরা বলি এক্সপোজার থেরাপি, অনেকেই জানেন, এটা হলো সিবিটির একটা টেকনিক। অর্থাৎ আপনি যেই জিনিসটি ভয় পাচ্ছেন সেটা ভয়ে রেখে দিচ্ছেন, ওই চিন্তাটা আসলে অন্য কোনো চিন্তা করেন। আমার একজন পেশেন্ট গতকালকেই বলতেছিল যে আমার তো এই বিষয়ে ভয় লাগতো, যখনই চিন্তা হতো তখন আমি ওটাকে চিন্তা করতাম না। এখন এই যে চিন্তা করতাম না, তার মানে কি ওই বিষয়টা কিন্তু আমার ভিতরে রেখে দিচ্ছে। সো এটা করা যাবে না, বরং আপনি যেটা করবেন যে ওই চিন্তাগুলো আপনি করবেন, চিন্তা করে আপনার কী ধরনের ক্ষতি হতে পারে, বা আপনি একটা জায়গাতে যেতে ভয় পাচ্ছেন, আপনি এই যে মাইকের সামনে কথা বলতে ভয় পাচ্ছেন, একটু বলেন, প্র্যাকটিস করেন অল্প অল্প করে, আজকে একটু কথা বললেন, আরেকদিন করলেন। যদি সেটা অপশন না থাকে আপনি একটা আয়নার সামনে যান, আয়নার সামনে গিয়ে মনে করেন আপনি একজন বক্তা, আপনার সামনে অনেক লোকজন আছে, 1000 লোক আছে, তাহলে আপনি এখন কথা বলা শুরু করে দেন। এরকম প্র্যাকটিস করেন, একটা সময় দেখবেন যে এই যে ভয়, যেটা আপনার মানুষের সামনে গেলে ভয়, সেটা থাকবে না। হয়তোবা মনে হয় যে অনেক লোক আছে সেখানে আমি যাব না, এর পিছনে কি কারণ থাকে, তারা আমাকে জাজ করবে, বিচার বিশ্লেষণ করবে, আমার ভুলগুলো ধরবে। সো এটা কি আসলে সম্ভব? অনেক ক্ষেত্রেই সম্ভব না। এবং রিসার্চে দেখা গিয়েছে এই যে ভয়গুলো, এটি 80 থেকে 90%-এর ক্ষেত্রেই দেখা যায় যে এটা ভুল একটা ধারণা যেটা আমরা নিয়ে থাকি। সুতরাং এগুলোকে একটু এক্সপোজার দিয়ে সামনে আগিয়ে একটু দেখা যে আপনার এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে না। রিল্যাক্সেশন টেকনিকের কথা আমি প্রথমেই বলেছি যে এর বিভিন্ন টেকনিক রয়েছে। আপনি মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। আর একটা খুব ভালো কাজ করে PMR, অর্থাৎ প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন। এটা আপনি নেটে সার্চ দিতে পারেন বা আমার এই চ্যানেলেও রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে দেখবেন যে আপনার অনেক বেশি উপকার হবে এই ব্যাপারগুলোতে। আমরা এছাড়াও এই ক্ষেত্রে যেটা হয় যে অনেক সময় অতিরিক্ত চিন্তা বা ভয় এতই কাজ করে যে আমরা যে যারা সাইকোলজিস্ট রয়েছে, কাউন্সিলিং করাই, আমাদের সামনে এসেও না তারা ঠিক মতো কথা বলতে পারে না, কারণ খুব বেশি এক্সাইটেড থাকে। দেখা যায় যে তার বাড়ির কাজগুলো সে করতে পারে না, অন্যের সাথে সম্পর্ক ধরে রাখতে পারে না। তখন আমরা কি করি? তখন আমরা বলি যে ফার্মাকোলজিক্যাল যে ট্রিটমেন্ট রয়েছে, অর্থাৎ সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করে দিই। সে ওষুধের মাধ্যমে অতিরিক্ত চিন্তার মাত্রাগুলো কমিয়ে দেয়। এবং যখন কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন তখন আপনার চিন্তার যে ধরনগুলো, এগুলো চেঞ্জ করতে ভালো কাজ করবে। ওই যে সিবিটির কথা বলেছি। আপনি চাইলে যেটা হয় যে সাপোর্ট গ্রুপ, হয়তোবা আপনি দেখবেন যে আপনার মনে যে ভয় বা যে অসন্তুষ্টি বা যে মনের ব্যথাগুলো আপনি কাউকে বলতে পারেননি, এই জন্য একটা সমর্থন গোষ্ঠী, হয়তো আপনার পরিবারের কেউ হতে পারে, প্রতিবেশী কেউ হতে পারে, অথবা আপনার বন্ধু বান্ধবের কেউ হতে পারে, তাদের সাথে একটু কথা বলেন, আপনার মনের কষ্টগুলো একটু শেয়ার করেন, দেখবেন হালকা লাগবে। ভয় সম্পর্কে একটু বলেন, দেখবেন হালকা লাগবে। তাদেরকে নিয়ে একটু সামনে আগান যে এটা নিয়ে ভয় হয়, দেখবেন আপনি আস্তে আস্তে ভালো ফিল করবেন।
এবং এর মাধ্যমে দেখবেন হয়তো আপনার জীবন ধারার একটা পরিবর্তন হয়ে যাবে। এবং সেই জীবন ধারা পরিবর্তন করার ক্ষেত্রে আরও কিছু প্র্যাকটিস আপনি করতে পারেন। নিয়মিত খাওয়া দাওয়া করা, খাওয়া দাওয়ায় পুষ্টিকর খাবার করা, ঠিক সময়ে খাওয়া দাওয়া করা, 3 বেলার খাবার হয়তো আপনি একটু বেশি করে 6 বেলা করতে পারেন। আবার কি হয়, অনেক সময় দেখা যায় ঘুমের যে অভ্যাসটি, হয়তো বা ঘুমটি ঠিকমতো হচ্ছে না, অনেক দিন ধরে ঘুমাচ্ছেন কিন্তু তারপরও ঠিক টাইমে ঘুমাচ্ছেন না। হয়তো আপনি, হ্যাঁ, আপনাকে যদি বলা হয় যে আপনি কি ঠিকমতো ঘুমান, আপনি বলেন হ্যাঁ ঘুমাই, কিন্তু কীভাবে ঘুমান? আপনি ঘুমাতে যান 3টায়, আপনাকে প্রশ্ন করা হলো কয় ঘন্টা ঘুমান, বলে 8-10 ঘন্টা তো হবেই। এখন আপনি হয়তো বা 8 ঘন্টা ঘুমালে হয়, আপনি বলেন যে 8 ঘন্টা তো ঘুমাই হয়। এখন 3টা থেকে আপনি যদি কয়টা, আপনি 11টা পর্যন্ত ঘুমান, আপনার কি হলো, 8 ঘন্টা হলো, কিন্তু এটা কিন্তু পারফেক্ট হলো না। আপনি ঘুমাতে যাবেন সকালে, ঘুম থেকে উঠবেন সকালে, আপনি 10টায় যদি ঘুমাতে পারেন 10টায় ঘুমাতে যান, এবং সকাল 5টায় যদি ওঠেন কোনো সমস্যা নেই। সো এই প্র্যাকটিসটা আপনি করবেন এবং বিশ্রাম করবেন সবসময়। একটা বলি যে সবসময় যে অনেকে হয় কি যে এত কাজ করে এত কাজ করে কোনো বিশ্রাম নেওয়ার সুযোগ নেই, সময় নেই, এটা না, বরং একটু সময় বের করেন, যেই সময়টা হয়তো বা এই টেবিল বা চেয়ারের সামনেই একটু মাথা নিচু করে একটু একটু রিল্যাক্স হয়ে একটু সময়ের জন্য রিল্যাক্স করলেন, একটু মেডিটেশনের মতোই করে 5 মিনিট বা 10 মিনিট সময় নিলেন। এবং সর্বশেষ যেটা বলবো সেটা পেশাদার পরিবর্তন। হয়তো আপনার প্রবলেমটি অনবরত চলে যাচ্ছে, এরকম অনেক ভিডিও দেখছেন, কিন্তু তারপর কোনো রকমের সমস্যার সমাধান হচ্ছে না, অবশ্যই দরকার হবে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাওয়া। তিনি আপনার এই চিকিৎসাটি কীভাবে হবে তার অনুযায়ী আপনার মতামত নিয়ে একটা গোপন একটা পরিবেশ, আপনার কথাগুলো কনফিডেন্সিয়াল থাকবে, অর্থাৎ কাউকে জানাবেন না, আপনার সব ব্যথা, কষ্ট, ভয়, অতিরিক্ত অবাঞ্ছিত অযৌক্তিক চিন্তাগুলো তাকে বললে সে শুনবে এবং আপনাকে সাহায্য করবে। সুতরাং এর যে চিকিৎসা পদ্ধতি এরকমই হয়, এর বাইরে অন্য কোনো চিকিৎসা পদ্ধতি আজ পর্যন্ত এই পৃথিবীতে তৈরি হয়নি। সুতরাং আপনারা সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে যাবেন এই ভয়গুলো দূর করার জন্য। তো সবার জন্য শুভকামনা জানাই। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।